শ্রী শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা ও নীলকণ্ঠ পাখির গল্প। লোকমুখে শোনা যায়, প্রতি বছর পবিত্র স্নানযাত্রার দিন পুরীর মন্দির থেকে এক নীলকণ্ঠ পাখি উড়ে যায়। কোথায় যায় বলুন তো? পাখিটি উড়ে যায় শ্রীরামপুরের মাহেশের জগন্নাথ দেবের মন্দিরের উপর দিয়ে। পাখিটি ডেকে যাওয়ার পরেই প্রভুর স্নানযাত্রা শুরু হয়। শ্রীরামপুরের মাহেশের জনগণের বিশ্বাস, যদি এই নীলকণ্ঠ পাখি উড়ে না যায় তাহলে প্রভুর এই স্নানযাত্রার অনুষ্ঠান সম্পন্ন হবে না। প্রথাগত বিশ্বাস অনুসারে স্নানযাত্রার পরে জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়েন। এই সময় পনেরো দিন রাজবৈদ্যের চিকিৎসাধীন অবস্থায় গোপনে একটি ঘরে রাখা হয়। কথিত আছে, রাজবৈদ্যের আয়ুর্বেদিক পাচন খেয়ে প্রভু এক পক্ষকালে অর্থাৎ পনেরো দিনে সুস্থ হয়ে ওঠেন। জগন্নাথ দেব সুস্থ হয়ে উঠলেও শরীরকে চাঙ্গা করতে মাসির বাড়িতে হাওয়া বদলের জন্য গমন করেন। আর সেই যাত্রা বাঙালির আনন্দ উৎসব রথযাত্রা হিসাবে পরিচিত। জয় জগন্নাথ।